আরোয়াতে একেবারে অকাব আন্দোলন নিয়ে একেবারে পরিচিত মুখ পিয়ারু সাহেব তাঁকে একেবারে প্রাণে মারার চেষ্টা তাকে একটা ঝিলের মধ্যে ফেলে দেয় কিছুক্ষণ পরে তিনি কিন্তু অজ্ঞান ছাড়ার পরে তিনি এক মিডিয়ায় এসে বক্তব্য আগে কী বলবেন এইভাবে ছাড়া একেবারে ইসলামটাকে বাঁচানোর চেষ্টা বা অকাপ আন্দোলন নিয়ে যারা একেবারে প্রতিবাদ করছে তাদেরকে একেবারে জানে মারার চেষ্টা কী বলবেন অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এটাই তো রাজ্য সরকারের উন্নয়ন তারা তো দেখছে আমরা উন্নয়ন কিছু করিনি যা খুবই ভাঁওতাবাজি করেছি আমাদের নেতাদের পেট ভর্তি করেছি নেতাদের গাড়ি বাড়ি করেছি সাধারণ পাবলিককে তো কিছু দিইনি এবং আজকে কেন্দ্র সরকারের আইনকে আমি সাপোর্ট করলেছি এতে মুসলিম সমাজ আরও চোখ খুলে গেছে তাই কি করব কিডন্যাপ কর ভয় দেখা হয়তো তাকে মেরেছে মরে গেছে বলে হয়তো ফেলে দিয়েছিল এমনও হতে পারে কিন্তু আল্লাহ তাকে ফিরিয়েছে আমি পিয়ারুলকে বলবো তোমাকে আল্লাহ একটা যান গিফট দিয়েছে

বাংলায় যদি হেরে যায় তাও ভালো ভাঙরকে উদ্ধার করতে হবে কেন ভাঙরে এমন একটা ছেলে আছে যে মানুষের জন্য দেশের জন্য আওয়াজ তাকে তাতে যদি আমি পুরো রাজ্যেতে হেরে যাই তাও নাই সাতাত্তরটা বিজেপি পেয়েছিল আজকে সেটা সত্তর বাহাত্তর যাই থাকুক বাকি সব বিজেপি টিএমসির দিকেই গেছে অতএব শুভেন্দু অধিকারী কত বড় বড় কথা বলছে এদের আরও কত বড় বড় কথা বলছে তাদের নিয়ে সরকারের কোনো মাথায় ব্যথা নেই এখানে শুধু টার্গেট ভাঙর গেলে এখানে ভাঙর ন যেভাবে মানুষকে জানিয়েছে একটা এমএলএর থেকে মানুষ কি পেতে পারে একটা এমএলএর কাছে মানুষের চাওয়া পাওয়া কি আছে একটা এম বা একটা শাসক রাজ্যের মা বিভিন্ন পদের কি ক্ষমতা আছে কোন দপ্তরে কত টাকা আছে গরিব কীভাবে পাবে এগুলো যেভাবে মানুষের চোখ খুলে দিয়েছে এদের চুরি করতে অসুবিধা হচ্ছে তাই এরা মরিয়া হয়ে গেছে ভাঙরকে হারাতে তাই সন্ত্রাসী করছে মারছে ভয় দেখাচ্ছে ঘাবড়াচ্ছে তবে আমি এইটুকু মনে করি ভাঙরের মাটি আল্লাহ ভালো জানে এ মাটি একটা নিয়ামতের মাটি যেমন আমার কাছে ফুরফুরা দাদা মাটি একটা নিয়ামত ভাঙর সত্যি একটা মাটি নিয়ামত এ মাটি সর্বসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে বামফ্রন্টের আমলেও এ মাটি কিন্তু লড়াই করে প্রথমে দিয়েছিল যাকে তারাই কিন্তু আজকে অন্যায় সাম্রাজ্য তৈরি করেছে এ মাটি কখন অন্যায়ের সাথে সাথ দেবে বলে আমার বিশ্বাস হয় না আমরা দেখছি যত ভোট এসে এগিয়ে আসছে তত মুসলিম ধর্ম বিজেপি নেতারা একের পর এক হামলা করছে মসজিদে কোনো সময় কোনো সময় কোনো সময় নিয়ে এত অপমান করছে কি বলবেন এই ভয় দেখিয়ে মমতাকে জিতাবার চেষ্টা করছে কারণ তারা সার্ভে করতে গেলে যে আমাদের একশো পার হবে কি সন্দেহ শেষকালে যদি আমরা মমতাকেই সরাতে গিয়ে আমরাও সরে যাই ইও সরে যায় বাংলায় তো আশা বন্ধ হয়ে যাবে কারণ দু হাজার আগে বিজেপি ছিল না বাংলায় মমতা আসার পরে আসতে পারছে আপনি জানুয়ারি আপনার ভাই অধিকার মহাসমাবেশ ডেকেছে সেখানে কি আপনাকে দেখা যাবে ভাই ডেকেছে সবাই যাবে আমিও যাবো কেন যাবো